আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এই গরুটাকে আজকে 6 থেকে 7 মাস পরে ঘর থেকে বাইর করা হচ্ছে, অর্থাৎ এই গরুটাকে আমরা আগামীকালকে আমাদের এখানে যে গরু বাজার আছে ওই বাজার নিয়ে যাব। তো আজকে এই গরুটাকে বাইর করতেছি, একজন কাস্টমারও আসছে, ওনাদেরকে দেখাবো। আর একটা কথা হচ্ছে, এই গরুটা যখন ঘর থেকে বাইর করা হয় প্রথমে এই গরুগুলো একবার লাফালাফি করে, দেখছেন কি করতে আছে, অর্থাৎ এগুলো সবসময় ঘরের ভিতরে থাকে, এগুলো তেমন বেশি বাইর করা হয় না। তো আজকে বাইর করছি এই জন্য একজন কাস্টমার আসছে, ওনাকে দেখাবো। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই গরুটা বাইরে একটু বাইরে যদি আজকে করে রাখি, হয়তো কালকে দেখা গেল যে আমরা যখন বাজারে এই গরুটা নেবো তখন কিন্তু গরুটা একটু ঠান্ডা হয়ে থাকবে। যেহেতু আমাদের এই গরুগুলো উনি শখ করে একটা গরু লালন পালন করছে, কখনো বাইর টাইর করে নাই, বা অনেক সময় দেখা যায় যে অনেক খামারে আছে গরুর ছাড়ি একটু লালন পালন করে, কিন্তু এখানে আসলে ছাড়াছাড়ির কোনো সিস্টেম নেই, ওনারা ঘরে ঢুকাইছে, ঘর থেকে আজকে বার করছে। তো এই গরুগুলো মূলত বাজারে নেওয়ার সময় অনেক ঝামেলা করে, তো এই জন্য আজকে গরুটার বাইরে বাইর করছি, হয়তো অনেকক্ষণ ধরে এখানে বাইরে বাঁধি রাখবো, মানে আস্তে আস্তে এই যে লাফালাফি দাফাদাফি এগুলো করে আস্তে বল হয়ে গেলে গই হাতে সোজ হয়ে যাবো, মানে বাইং মাছের মতন সোজ হয়ে যাবো গই, তখন হাতে ইনশাল্লাহ আগামীকালকে আমরা বাজারে নিয়ে যাবো। তো বাজারে যদি পর্যাপ্ত পরিমাণে দাম পাই এই গরুটা বিক্রি করে দিমু। আর এই গরুটার দাম উনি 90,000 টাকা চাইতেছে, অর্থাৎ 1,90,000 টাকা উনি চাইতে আছে। তো এই গরুটা আমি এর আগে একটা ভিডিও দিছিলাম, তো অনেক ভাই ব্রাদার ফোন করছিলেন বা কথা বলছিলেন ওনার সাথে। তো অনেকে দেখা যায় যে যে দামগুলো বলেন এই দামগুলো আসলে পারফেক্ট হয় না। একটা মানুষ যখন একটা গরু লালন পালন করে তখন সে কিন্তু তার ন্যায্য মূল্যটা পাওয়ার আশাই করে। যাই হোক, এখন দেখা যাক আমরা আগামীকালকে এই গরুটা বাজারে নেওয়ার পরে কত টাকা বিক্রি করি বা বিক্রি হয় কিনা সেটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ, আশা করা যায়। তবে একটা কথা হচ্ছে, একটা মানুষ একটা গরু লালন পালন করে, এগুলো যখন বাজারে নিতে যায় তখন কিন্তু এটা একটু ঝামেলা পড়ে। ঝামেলা বলতে দেখা যায় যে এইসব গরুগুলো বাজারে নিতে মানে দোয়া দুই বাজারে তো আরও মনে করেন অনেকগুলো গরু আছে, ঝামেলা হয়ে যায়। তো এই জন্য দেখা যায় যে 10 টাকা বেশ হোক আর কম হোক, মানুষ সবসময় দেখা যায় মানে বায়ালা গরুটা বিক্রি করে দেওয়ার জন্য। আর এই গরুটা মাশাআল্লাহ উনি বলতেছে যে 5 মণ হবে। তো আসলে ওই যেহেতু উনি আনুমানিক করছে, হয়তো এদিক সেদিক হইতে পারে। তো গরুটা আসলে কত মণ হইতে পারে আপনারা কেউ যদি জানেন আইডিয়া করেছে, একটু আইডিয়া করে বললেন যে কত মণ আছে। আর গরুটা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর গির জাতের গরু। আর একটা কথা হচ্ছে, এই যে মনে করেন প্রান্তিক যারা আছে এনারা দেখা যায় যে শখ করেই বছরে একটা গরু লালন পালন করে। এই যে আমার কাকু যারা দেখতে আছেন উনি কিন্তু এই শখ করেই একটা গরু লালন পালন করে। অনেকে আছে না মনে করেন খামার করে বা 4-5টা আছে, 10-15টা আছে, এরকম না, কিন্তু উনি এটা শখ করেই বছরে একটা গরু পালে লালন পালন করে, খোল ভুসি এগুলা খাওয়াই লালন পালন করছে এটাই। তো আসলে একজন কৃষক যদি একটা গরু লালন পালন করে, উনি কিন্তু যখন কোরবান আসে আশা বসে থাকে যে ন্যায্য একটা মূল্য পাইব। তো এই এখন দেখা যাক ইনশাল্লাহ এটার ন্যায্য মূল্য উনি কীরকম পায়, কী আসে বিষয় সেটাই দেখি। আর দেখছেন বা ওরা পান খাওয়া চলতে আছে, মানে আমাদের এই যে এখানে একজন কাস্টমার আসছে, উনি আসছে, উনি দেখতেছে বা উনিও একটা মূল্য বলতে আছে। আর বায়ালা অনেক সময় দেখা যায় যে গরুর আইট করতে পারে না, অনেকে বাজারে যে দামটা থাকে বায়ালা যখন আসে তখন কিন্তু ওই দামটা আইট করতে পারে না। তো এই জন্য আসলে দুই একটা বাজারে যদি গরুটা নেয় তাহলে হয়তো অনেকে দেখে, দেখার পরে বাজার টাজার ঘুরে গাড়ি বুঝে যে বাজারের মূল্য কীরকম আছে এরকম, তখন একটা আইডিয়া হয়ে যায়, তখন একটা গরু মূলত বিক্রি হয়। যাই হোক, এই গরুটা যদি কারো পছন্দ হয় তাহলে নিতে পারেন, এখনও কিন্তু আছে গরুটা। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।